আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একদমই নতুন ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি three piece নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি গরমে পরতে যেমন কমফোর্টেবল তেমনই ফ্যাশনেবল। একদমই নতুন ডিজাইনের মধ্যে তিনটি ডিফারেন্ট কালার আছে। এই যে দেখেন, আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল আমি ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করব এবং ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে অর্ডারের প্রসেস এবং আমাদের শোরুমের অ্যাড্রেস, তাছাড়া আমরা পাইকারিতেও সেল করি, কত পিস নিলে পাইকারিতে পাবেন সবকিছু এক এক করে বলে দিব। সো ফার্স্ট অফ অল ডিজাইনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা। এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এই যে প্রিন্ট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ টেক্সটাইল মিলে। সো এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। সো খুবই সুন্দর একটি গেটআপে এসেছে ড্রেসটা, এত চমৎকার করে ডিজাইনটা করা থাকবে। লেন্থে ফর্টি এইট ইঞ্চি আছে, বডিতে এইট ইঞ্চির মতো কাপড় আছে। সো যারা একটু সুন্নতি স্টাইলের dress মেক করতে চাচ্ছেন, সেটাও কিন্তু এই ড্রেসটা এই কাপড় দিয়ে অনায়াসে করে নিতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে। আজকে যেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো টোটালি সুতির ভিতরেই আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা যখন আপনারা পরেন তখন কিন্তু আরো বেশি গর্জিয়াস লুক দেয়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের faisal textile থেকে। সো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে শোরুমে অথবা এই যে নাম্বার দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো শোরুমের অ্যাড্রেসগুলো, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে faisal textile. আর আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। হ্যাঁ, সো যেটা বলতেছিলাম, ধানমন্ডি ছয় নম্বর অ্যাড্রেসটা হচ্ছে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর একটু সহজ করে বললে ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এর লিফটে নয় আসলে পাবেন। আর আসার সময় অবভিয়াসলি আপনাদেরকে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে। স্ক্রিনশট ছাড়া যারা আসবেন, দেখা যায় আমাদের এটা আমাদের চাঁদনি চক শোরুমের মতো ওরকম সাজানো থাকে না, ডিসপ্লে করা থাকে না, এখানে সব ইনটেক অবস্থায় থাকে। সো স্ক্রিনশট ছাড়া আসলে আপনি আসলে বুঝে উঠতে পারবেন না কোন ডিজাইনগুলো নিতে চাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারিতে নেবেন, এটার এক সেট নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। এক বান্ডেলে এটা ছয় পিস থাকে, ছয় পিস নিলে আপনারা পাইকারি পাবেন। ওকে, সো এটা হচ্ছে last colour, one of the most popular colour হচ্ছে এটা। এটা হবে আপনার কামিজটা, কি দারুণ করে ডিজাইনটা করা আছে।
বিশেষ করে এটা কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ও মাই গড, এত সুন্দর একটি কালেকশন, আসলে দেখাতে এমনিতেই ভালো লাগে। খুবই চমৎকার একটি প্যাটার্নে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই দারুণভাবে এসেছে, খুবই সুন্দরভাবে এসেছে। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।